বিনোদ বাবাকে জিজ্ঞেস করেছিলাম বর্ষানায় যে ভজন কাকে বলে, উত্তরে বলেছিলেন যে আমাদের জীবনে একটা মস্ত বড় ভুল হয়ে গেছে, ভুলটাকে ঠিক করার নামই ভজন। ভুলটা কি? না, আমরা পরকে আপন করে নিয়েছি আর আপনকে পর করে দিয়েছি। চিরপর যে সংসার, যেটা আমার ছিল না, আমার থাকবে না। সংসার কাকে বলছেন? অপূর্ব দেহেন্দ্রিয় সংযোগ এব সংসার, যেটা আমার ছিল না, আমার থাকবে না, সেটাকে আপন বলে আঁকড়ে ধরছে। আমার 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 ছেলেটা, আমার মেয়েটা, আমার ছেলেটা, আমার মেয়েটা, আমার স্বামী, আমার স্ত্রী, আমার আমার, ওটাই ভুল হয়ে গেছে। চিরপরকে আমরা আপন করে নিয়েছি আর চির আপন রাধারানীর চরণকে পর করে দিয়েছি। এটাই জীবনে ভুল হয়ে গেছে। সে ভুলটাকে ঠিক করার নামই ভজন করা। যিনি পরকে পর করে দিতে পারবো আর আপনকে আপন করে নিতে পারবো, জানবে তোমার ভজন আরম্ভ হয়ে গেছে।